আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। তো আজকে নতুন চেয়ারের কভারটা লাগিয়ে নিচ্ছি, রোজার জন্য পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে করে। সব একসাথে করা যায় না, এক এক করে করলে এতটা গায়েও লাগে না। রমজান মাসে পরিষ্কার থাকাটা চাই, কারণ প্রত্যেক দিনই তেলের ভাজা পোড়া থাকে, গ্রিসিটা বেশি হয়। 2 সপ্তাহ আগে পরে করে চেঞ্জ করলেই ভালো থাকে। তারপরেও প্রতিদিনের কাজ তো আছেই। বাংলাদেশের তুলনায় এদেশে কাজটা অনেক বেশি, কারণ সব কিছু নিজে নিজেই করতে হয়। দেশে তো অনেক সাহায্য পাওয়া যায়। একটি কাজই যদি অন্য কেউ করে দেয়, তাহলে অনেকটা সাহায্য হয়, তাই না বলেন? আমার কথাই বলি, আমার ঘরে যদি সকালের নাস্তার বাসনপত্র কেউ ধুয়ে দেয়, তাহলে দুপুরের খাবারের পর যে ধোয়াধুয়ি থাকে, এতটা কষ্ট হয় না। সেই যাই হোক, অনেকদিন পর আবারও রোজার জন্য কিছু কিছু গ্রোসারি গুছিয়ে নিচ্ছি। আমার ঘরে যা নেই তাই শুধু এনেছি এবারে, আর যা দরকার হয় তাও এনে রাখবো ইনশাল্লাহ। আমি না লাইন ধরে বাজার করতে পছন্দ করি না গো। রোজা আসার আগেই ট্রলি ভর্তি করে শপিং আর ফ্রিজ ভর্তি করে খাবার এনে রাখা, এও আমার পছন্দ হয় না। আমাদের এখানে গ্রোসারি দোকানগুলোতে এত ভিড়, কি বলবো। আমার কথা হলো, দোকান তো বন্ধ হচ্ছে না, পাড়ায় পাড়ায় গ্রোসারি শপ আছে, তাহলে এত কেন করব। এই টাকা যদি কিছুটা গরিবদের জন্য রাখি, তা কি ভালো নয়? আমি জানি সবাই একরকম না, তারপরেও যা দেখছি তার থেকেই একটু বলছি। যাই হোক, এসব নিয়ে কথা বলার দরকার নেই, যার যার ব্যাপার, নিজের চিন্তা করে সময় পাওয়া যায় না। তো আজ থেকে বিসমিল্লাহ করে শুরু করে দিলাম ইফতারির প্রস্তুতি। দেখি কতদূর কি করতে পারি। গত ভ্লগেও বলেছি, সব সময় একই রকম থাকে না, কেন জানি না এনার্জিটা পাচ্ছি না। এবারে এতটাই সর্দি কাশি হয়েছে বলার মতো নয়, এরপরেও কষ্ট করেই বানিয়ে নেব।
শুরুটা যখন করে নিয়েছি, তাহলে আর পিছে নামবো না। আপনারা যদি শুনেন আমার কথাগুলি, তাহলে মনে হবে আমি যুদ্ধের জন্য রেডি হচ্ছি। আর যদি না শুনেন, তাহলে তো কিছুই বলার নেই। আমার এই কথাটা বলার কারণ, কেউ তো এতক্ষণ পর্যন্ত দেখেন না, এই জন্য। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।